কি গো ক্যাবলার মা, নতুন বউয়ের মুখ দেখাতে নাকি? আরে এসো দিদি, এসো এসো। নমস্কার। বাবা, এই কোন বাড়ির মেয়ে এনেছো গো? গায়ে তো একটা গয়নাও নেই। আর বলো না দিদি, আমার কপালটাই ফাটা। কোথার থেকে না জানি আমার ছেলেকে জুটিয়ে নিয়ে আসলো বৌমা। তুমি তো বলেছিলে আমার বৌমা হবে স্বর্গের পরী। তুমি বলো দিদি, যতই গরিব হোক একটা হাতে করে গলা তো দেবে নাকি বলো? আমি বৌমা আনবো দেখো, একদম রাজকুমারী, বুঝলে? ওই তো ওই হাতে কানে গলাটা আমি দিলাম, তাহলে দেখতে কেমন বাজে লাগে না বলো? লোকে কি বলবে? যত সব। আমার বাবা মা খুব গরিব কাকিমা, ওই জন্য কিছু দিতে পারিনি। চিন্তা করবেন না মা, আমার বাবা মা যা দিতে পারেনি আমি আমার শরীর দিয়ে এই বাড়ির জন্য খেটে তা পূরণ করব। তবে দিদি, বৌমা না পাই কাজের মেয়ে পেয়েছি ভালো, তাও আবার পুরীতে। আমি তো আমার কাজের মেয়ে কালকেই ছাড়িয়ে দিয়েছি। না ওইবার কেমন লাগে খেটে মারো। তা ভালোই করেছে, গরিব ঘরের মেয়েরা না কাজকর্ম বেশ ভালো করতে জানি গো। তাই না নতুন বউ, আমরা আবার বাবা অচেনা মানুষকে সোনার জিনিস ছাড়া দিই না। না এই আংটিটা পরো। সোনার আংটি তো ওইসব মর্ম বুঝবে নাকি? সব আসি গো ক্যাবলার মা। বৌমা, তারপরে আজকে কি একটু চা পাবো? এই নিন মা চা। উম, হ্যাঁ গো, বলি তোমার বাপ মা কি চা করাটাও শেখায়নি নাকি? সব তো সব, যাও ওখান থেকে। বৌমা, আজকে কি রান্না বান্না হবে না নাকি? হ্যাঁ মা, রান্না হয়ে গেছে, একটু খেয়ে দেখুন না। হয়ে গেছে? দেখি কেমন হয়েছে মা। হ্যাঁ ভালোই তো হয়েছে। না নতুন নতুন যদি তুমি ভালো, তাহলে আমার মাথায় উঠে বসবে। না না, এই রান্নায় কোনো জুত নেই, কেমন জানি গলার মধ্যে নুন নুন করছে। আরো কম হবে নুন, আরো কম। আর আর এই এই জামা কাপড়গুলো কে গোছাবে? তোমার বাবা না তোমার মা? তাড়াতাড়ি গুছাও, আমি এদিকটার সামনে আমি জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি মা। মা এই নিন আপনার শাড়িটা, আমি এটাকে তা জানো তো শাড়িটা হ্যাঁ ভালো করে ধুয়ে, হ্যাঁ আর অল্প করে অল্প অল্প করে ঘষেছি, আর আর ছাদে নিয়ে যে আধ ঘন্টা ছাদে নিয়ে গিয়ে আধ ঘন্টা রোদে রেখে তারপর ছাওয়ায় রেখে শুকিয়েছিলাম, আর মারও দিয়ে দিয়েছি। ঠিক আছে দাও দেখি। হুম ঠিক তো হুম হ্যাঁ গো, কতবার দিয়েছে ঠিক করে দিতে পারেনি, তারপর গন্ধ হচ্ছে। এত সুন্দর আমার জামদানিটাকে সর্বনাশ করে দিল। সব তো সব ঠিক করে দিয়ে আনো। শাড়ি করে প্রতি পয়সা করি, কোনোদিনই বুড়ি মন পাবো না আমি। বাবা আজকাল তো একদম ঝকঝক টকটক। বৌমা বলি কেমন ঝকঝক দিয়েছো? হ্যাঁ পায়ের মধ্যে কেমন কিছু কিছু ধুলো দিচ্ছে না? কেন মা, আমি তো এইমাত্র সব কাজ সেরে ঘর দুয়ার মুছে ঝাড় দিয়ে গেলাম। হ্যাঁ সারা বাড়ি কিরকম ছিটিয়ে পড়ে গেছে। এই কোন কাজ? হ্যাঁ শোনো, ভালো করে বলে দিলাম, আমার বাড়ি থাকতে হলে না একটু মেনে চলতে হবে, ঠিক আছে? একটু ভদ্র হওয়ার চেষ্টা করো। আবার থেকে ঘর ঝাড় দাও। সব তো সব আর পারছি না খাটতে খাটতে, এবার বুড়িকে মজা দেখাতেই হবে। কি করি? হুম আইডিয়া। ও মা, আমার কোমর ভেঙে গেল।
মা, বাবা, তোমার আমার কোমর ভেঙে গেছে, আমি আর পারছি না। কোমর গেছে বাবা, আমি ডাক্তার ডাকছি, ডাক্তার ডাকছি, দাঁড়াও দাঁড়াও। এইবার শাশুড়ি খাটবে আর আমি আয়েশ করে খাবো। মা, কি? হ্যাঁ বলছিলাম একটু স্যুপ এনে দেবেন মা, আমার না শরীরটা কিরকম লাগছে, কমজোর কমজোর। স্যুপ? ঠিক আছে আনছি। মা একটু চা দেবেন? শাশুড়ি মা কোথায় গেলেন? বলছিলাম আপনার ছেলের জন্য জল খাবার করতে হবে, তাড়াতাড়ি করুন মা। হ্যাঁ ছেলে জল খাবার, ঠিক আছে। আর আর আমার জন্য না দুধ হরলিক্স। তোমাকে দুধ হরলিক্স দেবে? ও মা, ডাক্তার বলেছে না আমাকে ভালো ভালো খাবার দিতে, আমার লো প্রেশার না, আমার তো আবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, তো ডাক্তার বললো আমি কত কিছু করবো মা তো। ঠিক আছে ঠিক আছে। বলছিলাম মা, জামা কাপড়গুলো, কালকের জামা কাপড়গুলো একটু কেচে দেবেন, ছাদে মেলে দেবেন কিন্তু জামা কাপড়। ও আচ্ছা আচ্ছা, ওগুলো কেচে দিচ্ছি দিচ্ছি। এত জামা কাপড় এত আমাকে কাচতে হবে, সকালবেলা কতগুলো কেচে এলাম। হ্যাঁ কি করবেন বলুন, আমার তো কোমরে ব্যথা, প্রেশারটাও লো। আর বলছিলাম না ঘরটা ঝাড় দিয়ে দেবেন, ঘরটা কেমন নোংরা নোংরা হয়ে গেছে। হ্যাঁ আমি ঘর ঝাড় দিয়ে দেবো? ছেলের খাবার দিলাম, বাবাকে খেতে দিলাম, তোমাকে খেতে দিলাম, কত কিছু করবো আমি। মা বলছি আমার চাটা দেবেন, সন্ধ্যে হয়ে গেল। হ্যাঁ করছি করছি। মা বলছি গরম জল দিবেন না, আমার তো আবার কোমরে ঢালতে হবে, টাইম হয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে, আনছি আনছি। মা তাড়াতাড়ি ঘরটা মুছে দিন। দুনিয়া মে हमारे तो जीना ही पड़ेगा, जीवन है अगर जो तो पीना ही पड़ेगा। ও মা, কোমরটা আমার গেল গো। অনেক জ্বালিয়েছেন শাশুড়ি মা, আর না এবার দেখুন ঘর মুছবেন না। মা বলো, বলছি ঘরটা নোংরা হয়ে গেছে, আরেকবার ঝাড় দিয়ে দিন। এত নোংরা কে করলো? আবার ঝাড় দেবো। আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর পারছি না, আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি মা, আমাকে এটা ক্ষমা করে দাও মা, আমি আর কোনো করবো না। ও মা এখনই পাচ্ছেন না মা, এরপর তো রাতের রান্না বাকি, আবার সকালবেলা উঠলে বাসন ধোয়া বাকি, ঘর পরিষ্কার করা বাকি, জামা কাপড় কাচা বাকি, আপনার ছেলের খাবার করা বাকি, বাবার খাবার করা বাকি, আমার চা করা বাকি, আপনার চা করা বাকি, তারপর আবার ঘর মোছা তিন চারবার করে মা, জামা কাপড় তিন চারবার করে মা, তার উপরে আপনার এক্সট্রা ফরমাইশ পূরণ করতে হয় মা, তাহলে আমি কেমন করে পারি? তার উপরেও আপনার একটু ভালোবাসা পাই না মা, যেটাই করি আপনার কাছে খারাপ লাগে, আমি কি করে করি? করুন করুন। তুমি এত খারাপ লাগে না মা, ক্ষমা করে দাও মা।
হুম, এবার আসুন লাইনে। শুনুন, গরিবের মেয়ে হতে পারি, ভালোবাসা দিলে ভালোবাসা দেবো, বদমাইশি করলে বদমাইশি করবো। হাতও আছে আর মুখও আছে, তাই আমার পেছনে লাগতে আসবেন না। আমি তো কাজের লোক রাখবো, আমি কাজের লোক রাখবো, তুমি আমি দুজনে বাচ্চাদের মতো থাকবো না, আর কাজের লোক কাজ করবে। না আমার।